প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, ভরসা আছে তো? সত্তরটা এমএলএ নিয়ে তিন বছর বিধানসভায় যা করেছি, চোর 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 চোর, মমতা চোর, বিধানসভায় মুখের উপরে বলেছি। আমাকে দেখলে বিধানসভা থেকে পালায় ছুটে। আরে মেদিনীপুরে বিদ্যাসাগর জন্মায়, বর্ণ পরিচয় স্রষ্টা। মেদিনীপুর সাতচল্লিশে নয় বিয়াল্লিশে স্বাধীনতা ঘোষণা করে। মেদিনীপুর অজয় মুখার্জির মতো মুখ্যমন্ত্রী দেয়, সতীশ সামন্ত সুশীল ধাড়ার মতো স্বাধীনতা সংগ্রামী দেয়। মেদিনীপুর ক্ষুদিরাম বসু দেয়, মাতঙ্গিনী হাজরা দেয়। মেদিনীপুর মাথা নত করে না কংগ্রেস অধিবেশন। কলকাতায় বড় লোকের অধিবেশন, বাবুদের অপমান করল বীরেন শাসমলকে, দুটো জুতো খুলল, বলে এই দুটো জুতো রেখে বেরিয়ে গেলাম। অবিভক্ত পরগনা, চব্বিশ পরগনা, অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন কাঁথির চণ্ডীভেটির বীরেন্দ্রনাথ শাসমল, যাকে দেশপ্রাণ বলা হয়, একমাত্র হিন্দু লোক যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। আপনি মাথা নত করতে পারবেন আমাদেরকে? পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আপনার পার্টি আছে? আপনার পার্টি নেই। মিথ্যা মামলা, পুলিশকে দিয়ে ধমক চমক, আর গুন্ডাদেরকে জড়ো করে মস্তানি। চণ্ডীপুরে কে কে মস্তান আছে? কমে গেছে সংখ্যা, আওয়াজও কমে গেছে, তেজও কমে গেছে, অনেক তেজ কমে গেছে। বাকি আছে গড় মোহাম্মদপুর এক দুই, পিন্টু প্রধান, রাজীব প্রধান মানে পঞ্চায়েত প্রধান, মিঠুন কর। আমি পরশুদিন বলেছিলাম ওটা মুবারকপুর হবে না, ওটা মোহাম্মদপুর হবে। শুনে রাখুন, বিজয় ভূঁইয়া বাকচার মৃত্যু এনআইএ তদন্ত হয়েছে হাইকোর্ট থেকে। সবে তো সন্ধ্যাবেলা, বাতাস বইছে, রাত্রি এখনো হয়নি বন্ধু। আবার মেরে দিয়েছে দীনবন্ধু মিদ্যাকে, এফআইআর এর নাম আছে রাজীব হাজরার, মিঠুন করের।
ওই পার্থর এজেন্ট চোরা নান্টুর ভাই পিন্টু প্রধানের চাঁদরির বেটা। চিন্তা একদম করবেন না। মোহাম্মদপুর এক এবং দুয়ে প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসাবো, ছটা করে সেন্ট্রাল ফোর্স থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, একটা ভোটও লুট করতে দেব না। ক্যাপিটাল কি আপনাদের? মুসলমান ভোট, তাই তো? ধুসিয়া, চৌখালি, বরজ। আরে মুসলিম ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি। মুসলিমদের তোষণ করো, হিন্দুদের আক্রমণ করো। রামনবমীর দিন দাঙ্গা ডে, দাঙ্গা দিবস। চামড়া মোটা আপনাদের না, সহ্য করেন? যা খুশি বলে যায়। এটা রাজস্থানে বলতো, গুজরাটে বলতো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। সরস্বতী মন্ত্র ভুল, কুচভূষ সুইসুত। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আমরা খুব দুর্বল ভাবেন আপনি না? আমাদের সঙ্গে কোন রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধ নেই। বিরোধ আফজল গুরুদের সঙ্গে আর শাহজাহানদের সঙ্গে। এপিজে আব্দুল কালামদের মতো বন্দে মাতরম বলা, জাতীয় সঙ্গীত গাওয়া, কারোর বিরোধ নেই। মমতা ব্যানার্জি আপনাদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগে খাওয়া যায় না। একুশের পরে রামপুরহাটের বকটই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মারল কে? মমতা ব্যানার্জি। আবার কে? এই দু মাস আগে পুকুরের উপর বাড়ি তুলেছিল পাঁচতলা, পুকুরের উপর বাড়ি গার্ডেন রিচে, ধপ করে ভেঙে পড়ল। ফিরহাদ হাকিমও চাপা পড়েনি, কাউন্সিলর শামস ইকবালও চাপা পড়েনি, বারো জন সংখ্যালঘু মুসলমান চাপা পড়ে মরল। এটাই হলো তৃণমূল। মমতা ব্যানার্জি সব সময় এই জিনিসটা করেন। আর মহিলাদের বলছে না লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে।
আমি আপনাদের বলি, আমি সব সভাতে বলেছি, এটা বিজেপি স্কিম, নারী শক্তিকে সশক্তিকরণ করা। যান আসামে, ইনার চালু করার আগে আড়াই হাজার টাকা করে বিজেপি সরকার দেয়। যান মধ্যপ্রদেশে, লাডলি বহিন শিবরাজ সিং এর দেড় হাজার, এখন মোহন যাদব দেয় তিন হাজার টাকা। আপনি এখন কি ছেড়েছেন? এখন আপনি ছেড়েছেন, আপনি ফর্ম নিয়ে ঘুরছে আপনার লোকেরা, বাড়ি হবে, বাড়ি হবে। কেন? তেরো বছর এত কাজ করার পরে বাড়ি হবে? চল্লিশ লক্ষ বাড়ি কোন তৃণমূলের কোন পেটে ঢুকেছে? তৃণমূলের গোগ্রাস খেয়েছে, চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে মিস কল মারাচ্ছে, আর পরের দিন একটা এস এম এস আসছে। পারে কোন রাজনৈতিক দল? আমি ইলেকশন কমিশনে আজকে কমপ্লেন করেছি। হবে ভাই, মাফলার গেছে হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, আমি বুঝে নেব ওটা। এগারো সালের পরে আসা মাল মহিষাদলে বলছে তোর বাপ বেটা ছিল না। তেসরা জানুয়ারি প্রথম আন্দোলন নন্দীগ্রামে, আপনি ছিলেন, আপনার মা বেটা ছিল। সাতই জানুয়ারি ভরত বিশ্বজিৎ সেলিম শহীদ হয়েছে, আপনি ছিলেন? আপনি তো হসপিটালে ক্যাডবেরি আর স্যান্ডউইচকে টাটার কারখানা ভাঙলেন সিঙ্গুরে, বেকারদের সর্বনাশ করলেন। চোদ্দই মার্চ সন্ধ্যাবেলা এসেছিলেন ক্ষুদিরাম মোড় থেকে, সিপিএম এর বন্ধুরা তাড়িয়ে দেয় আপনাকে। প্রচুর পুলিশ, আমার সঙ্গে তখন পুলিশ ছিল না, সিকিউরিটি ছিল না। একা যেতাম রায়পুর মোড় দিয়ে মগরাজপুর হয়ে, একা যেতাম হসচড়ার ভিতরের রাস্তা দিয়ে, পাবলিক নিয়ে যেত আমাকে। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে আমাকে। আপনার মা বেটা কোথায় ছিলেন? পনেরো তারিখ সকালবেলা নন্দীগ্রাম হসপিটালে গিয়ে অজ্ঞান হওয়ার নাটক করে পালিয়ে গেছেন কলকাতায়। পশ্চিম মেদিনীপুর দিয়ে ঘুরে পনেরোই মার্চ তেরোপেখিয়া নদী পেরিয়ে সকাল আটটায় বেরিয়ে সাড়ে তিনটায় ঢুকে পোস্টমর্টম করে চোদ্দটা দেহ নিয়ে পৌঁছে দিয়েছিলাম গ্রামে গ্রামে। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে।
আপনি রাজনৈতিক পরিচয়ের আগে সত্তর সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান। আপনার দলের তৈরির আগে পঁচানব্বই থেকে আমি কাউন্সিলর। আমাকে আক্রমণ করা মানে, আমাকে অপমান করা মানে কি আপনাদের অপমান নয়? মেদিনীপুরের অপমান নয়? এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা লোক, আমরা গাঁয়ের লোক বলে, পান্তা মুড়ি খাওয়া লোক বলে, কৃষক পরিবারের লোক বলে, তো আপনি যা খুশি বলবেন। আপনার পুলিশ আছে না? চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিলা কাল সে ভিক্ষা চায়। আপনি দেওয়াল লিখনগুলো পড়তে পারেননি। সাতাত্তরে কংগ্রেস উড়ে গেছিল জরুরি অবস্থায়। নন্দীগ্রাম নেতাইর পরে সিপিএম উড়ে গেছিল এগারোতে। আপনি এবারে উড়বেন, পঁয়ত্রিশ সিট বিজেপি পাবে, আপনার সরকার ফেলবো। কয়েক মাসের মধ্যে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আপনার অবস্থা হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে। এত বড় মিথ্যাবাদী, ঘর দিবেন আপনি না, ঘরের ফর্ম নিয়ে ঘুরছেন। আপনি এগারোর আগে বলেছিলেন কেন্দ্রীয় হারে ডিএ, আমাকে ক্ষমতায় আনুন শিল্প করে দেখিয়ে দেব। একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ওটা মোদি ভ্যাকসিন নেব না আমরা, আমি কিনে দেব ভ্যাকসিন। কত দম্ভ! ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে একুশ সালে কত ড্রামা করেছেন আপনি। নন্দীগ্রাম ঠিক বুঝেছে, এবারে চণ্ডীপুর বুঝবে। নন্দীগ্রাম বুঝেছিল এ ঠগি, এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না। আমার গাঁয়ের ছেলে, মেদিনীপুরের ছেলে শুভেন্দুর সঙ্গে থাকবো, যত লোভ দেখাক যাব না। তাই টাটা বাই বাই করে পাঠিয়ে দিয়েছে। ওই যে গেছে একদম পয়াকারে পা, সাড়ে তিন বছরের দেখা নাই। আপনি প্রথম গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাবলিক পেয়েছে পরে। আপনি এসএসকেএম হসপিটাল থেকে এনে আগে ফুঁড়ে নিয়েছেন গায়ে। হারাতে হবে এদেরকে। গোটা শিক্ষা দপ্তর জেলে মোটা পার্থ, ওজন তার দেড়শো কেজি, হাঁটুর নিচের বয়সী তার বান্ধবী অপা মোনালিসা, কত নাম।
কি সুন্দর চরিত্রের মনুমেন্ট। আরেকটা একশো তিরিশ কেজি মোটা কেষ্ট, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কোথায় কেষ্ট? সকন্যা তিহারে গড়াগড়ি খায়, আমার কেষ্ট। চালচোর Jyotipriya Mallick, food corporation of ইন্ডিয়ার সুন্দর মিহি চাল, এই চালগুলোকে খোলা বাজারে আর পাচার করছি। গমও তাই, গম দেয় সব আটা, সব আটা, আর নাম বদল করে প্রধানমন্ত্রী আবাসকে বলে বাংলা আবাস, স্বচ্ছ ভারতের বাথরুমকে বলে মিশন নির্মল বাংলা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ককে বলে গ্রাম বাংলা গ্রামীণ সড়ক যোজনা। এমনকি নির্লজ্জ ওই যে চাল বা আটার বস্তা নিয়ে যান না, দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা পি এম ইংরেজি।